শালা জঙ্গলি মানুষের জন্য দেশে থাকাই যাবে না, কলার পাতা নিয়ে মাথায় নিয়ে মন করে।
বাকি আছে।
ঠিক পাচ্ছিস না? তোর জন্য কি দেশে বাড়ার আছে? ওই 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 মেয়ের সাথে তুই পিরিত করেছিস, কি করতে সরস করে বাচ্চা।
ওই মিয়ারি ভালোবাসে, ওই মিয়ারি আমি চাই, নইলে বিষ খাবো না, আত্মহত্যা করবো।
শালার আজকে জরিপই করতে পারলাম না। শুনলাম এই এলাকায় নাকি জঙ্গলি মানুষজন থাকে, তে সিরিয়ালও তো পাইছি। এলাকার মানুষ তো ভোটার আইডি কার্ডও নাই। সে যদি কেউ পাতামে তে এই বন জঙ্গলের ভিতরে ঢুকতামে। হালার এই এলাকায় যেসব লোক তারা তো কাজ মাজ ঠিক মতো করে না, এদের আবার ভোটার আইডি কার্ডও নাই, কিন্তু একা একা তো ভয় ভয় করতেছে যদি কেউ পাই। এলাকার দরকার। ও চাচা, ওই তোমার তো খুঁজতেছিলাম, তুমি কি এই এলাকার লোক?
কি ব্যাপারে? এই এলাকারই লোক আমি।
ও আচ্ছা, যাই হোক, এই যে এই অঞ্চলে হইলো ওই কিছু বন মানুষ থাকে শুনলাম, আছে?
হ্যাঁ আছে আছে।
ওরে আল্লাহ, ওরা বলে খুব ভয়ানক,
হ্যাঁ এই যে আইগো গেলেই বাগানে তো পাওয়া যাবে না।
পাওয়া যাবে নি? তে আমার একটু সাহায্য করো না কে, আমি ওরা কাঠ বানাবো, যাবা?
তো চলো যাই দেখি,
চলো যাই।
চলো যাই দেখি, দেখি আসি, তোমার দেখা দিয়ে আমি আসি।
তাহলে সমস্যা তো হবে না মনে হয়, তাহলে সমস্যা নেই।
কিচ্ছু সমস্যা নেই, আমি থাকছি।
ও ওরা বলে খুব ভয়ানক।
ও ভয়ঙ্কর, আমি দেখবো না। বাবারে, শালা জঙ্গিলা আগুন ধরার জন্য কি করছে শালা পুতলার বাচ্চারা।
ও এরা এদের পণ্যে কিছু নাই কে,
ওই দেখ, হ্যাঁ এরা ও অম্বই ন্যাংটির দেশের লোক।
এরা নেংটি চাষের লোক।
শালা
এই হালার পত্র আগুন ধরে নিজে নিয়ে করতেছে, এ কি আগুন ধরবে?
এই হ্যাঁ আগুন ধরে ভাই।
ওয়াও, দাঁড়াও দেখতেছি। এ ভাই সকল এদিকে এসো, এ দাঁড়াও,
এই পুতলার বাচ্চারা এদিকে আয়, এদিকে আয়।
এ এদিকে আসো, এদিকে এসো। কি কয়?
এরা ইংলিশ,
ইংলিশ? এর নাম কি?
এর নাম হলো সে জঙ্গলি।
ও আচ্ছা, যাই হোক, তোমারে কাঠ বানাতে আইছি তুমি। ইয়া ইয়া, তোমার তো কি কয় এরা?
ইয়া হুয়া, এই আম্বই কি বোঝা যায় না।
তো তোমারে কাঠ বানাতে আইছি, তোমারে নাম বলো সবার।
হ্যাঁ, এ আবার কোন নাম?
নাম কি? নাম কি তোমার? নাম কি?
কি
লাটিং।
আনচিচি বললাম তো চাচা।
হ্যাঁ, এইটাই তো নিতার
নাম কি তোমার?
ঠিক আছে,
কি নাম?
ঠিক আছে।
হয়েছে।
চিং চাং চুং।
হ্যাঁ
মাগো, তোমার নাম কি?
টাংটুংডা
কি নাম?
টাংটুংডা
আবার কা বুঝি নাই।
টাংটুংডা।
তোমার নাম কি?
হ্যাঁ
নাম কি?
চুমচামচা
ও কি?
চুমচামচা চুমচামচা
আবারও? হ্যাঁ, তাহলে মোলাম তো এর দাঁত ভাঙা না পাইছে কোনে?
হয়েছে। এইটাই জঙ্গলিতেই থাকে তো
তোর নাম কি? হ্যাঁ, জঙ্গলিতে থাকে।
এইসব বাগান বাগান
এ কি করতে হেনেছো?
এইটাই পোকা মাকা খায় এইসব।
ও তো হেনে কি করতেছিলে গোল গোল করে?
আগুন আগুন
চুং চাং চুং মানে কি কয় বাংলায়?
বাংলায় আগুন, বাংলায় আগুন।
আগুন। এ লাপাই কে?
এ নিডার, এ জলের, হ্যাঁ একদম আর দেখতে পড়ে ন্যাংটা।
নিডার, বিশাল বড় নিডার। ও আচ্ছা, যাই হোক, এতে আগুন ধরানোর জন্য।
হ্যাঁ আগুন
ও তার নাম তো লিখে ফেলছি। সবাই হলো সরকারের কাছে যাওয়া লাগবে নি, আমরা একটা করে কার্ড দিবি নি। হ্যাঁ, তো আচ্ছা যাই হোক, তে আগুন ধরেনি
না
হালার পুতো পাগল মাগল নাকি?
পাগলই মনে হচ্ছে।
আবারও নাম কি? হাজ্য। এটা কেমন নাম হইলো? এমন নাম আমি বাপের জন্ম শুনিনি রে। শুনেছেন?
শুনলাম আজকের দিনটাই
আজকের দিনটাই এ নাম রাখিয়েছিল কিটা? এ ভাই, এখনো কথা শেষ হয়নি।
কথাটা তো ভালো লাগছে না তো। বাদ বাদ ধরে বাদ।
চাচা, এ কি হলো চাচা?
এইরকম হবি তো আমি তো জানি নি এই এলাকা এইরকম জঙ্গলি নয় সে তো।
বললাম তো চাচা। চাচা,
আগে জানলে তো আসতাই না তোমার নিয়ে গো ভদ্রলোকের বাড়ি।
ও চাচা, এ হইলো কে? চাচা আগে জানলে আমি আসতাম না চাচা,
এই দুঃখের কথা কব কার কাছে, ভালোভাবে তো নিয়ে আসি।
তুমি কইলে বলে আসলাম চাচা। ও এ আম্মা কইলো কে বাজিয়ে থইছে চাচা, ছাড়বি না না মারিয়ে দিবি নি
ছাড়বো দেখবেন পরে তোমার।
পরে দেখ মানে, তার মানে তুমি সঙ্গে ছিলে নাকি?
হ্যাঁ আমি মনে হয় নিয়ে আসি এই জঙ্গলিটা তোমার এইরকম অবস্থা করার জন্যই করতেছে।
কি বিপদে ফেলাইছো চাচা, আমি তো বললাম চাচা বাড়ি যাবো না।
দূরবার যায় কিছু হবি না, আগে একটা বেরিয়ে ধরানি তার পাশে দেখতেছে।
বিড়ি
ওই শালার কাছে আগুন আছে, আগে তো জানি নে।
চাচা আমার আগুন দিয়ে আগুন তাপাচ্ছে চাচা। চাচা ছাড়িয়ে দিতি কম নয়তো মলাম,
দাঁড়াও, 50,000 টাকা চেকটা দিয়ে দিই, খালি ছাড়বে নি।
খালি ছাড়বি নি?